হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলে অনেকেই কিন্তু কমিউনিটি পোস্ট করতে পারে না, তা নিয়ে আজকের ভিডিওটি আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্ট করবেন এবং সেই কমিউনিটি পোস্ট করে আপনাদের চ্যানেলে ইমপ্রেশন এবং লাইক সাবস্ক্রাইবার বাড়াবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তাহলে কেমন, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, একটু স্কিপ করে দেখলে কিছুই বুঝবেন না। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনও লাইক দেও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আর এখন কিন্তু আমরা অলরেডি ইউটিউব চ্যানেলের ভিতরে চলে যাব, যে ইউটিউব চ্যানেলটা থেকে আমরা কমিউনিটি পোস্ট করব। তার জন্য এখানে দেখতে পারতেছো একটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটাকে ওপেন করলাম। আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে ইউটিউব চ্যানেলটা কিন্তু লগ ইন করা, তোমরা যেই অ্যাকাউন্টে কমিউনিটি পোস্ট করবে সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নিবে। লগ ইন করার পরেই কিন্তু আমরা কিন্তু অলরেডি ইউটিউব চ্যানেলে চলে আসলাম। চলে আসার পর এখানে দেখতে পারবে প্লাস আইকন, প্লাস আইকনের ভিতরে ক্লিক করতে হবে। প্লাস আইকনের ভিতরে ক্লিক করার পরেই এখানে দেখতে পারবে চারটা অপশন নিচে চলে আসবে, তোমরা এখানে পোস্টে চলে আসবে। আমার কিন্তু বাংলা করা, তোমাদের ইংরেজিতে লেখা থাকবে পোস্ট। পোস্টে চলে আসার পরেই তোমাদের এই যে দেখতে পারতেছো ছবিগুলোর নিচে তিনটা অপশন শো করছে, তার ভিতরে প্রথমটার উপরে তোমরা ক্লিক করে দিবে। প্রথমটার উপরে ক্লিক করে দেওয়ার পরেই তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে তোমরা প্রশ্নটা লিখবে, যেমন হচ্ছে আমি লিখব তুমি কেমন আছো। তারপর এখানে দুইটা কোশ্চেনের অ্যান্সার হবে, যেমন হচ্ছে হা বা না। দেখতেই পারতেছো আমি কিন্তু এখানে লিখছি তুমি কেমন আছো। তারপর এখানে দুইটা অ্যান্সার হবে, যেমন হচ্ছে ভালো নাই, ভালো আছি, দুইটাই কিন্তু অ্যান্সার হবে। তার জন্য এখানে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলেই কিন্তু লেখা চলে আসবে। লেখার উপরে চলে আসার পরে এখানে তোমরা লিখে দিবে হ্যাঁ ভালো আছি, আর এখানে তোমরা লিখবে না আমি ভালো নাই। তারপর এখানে দেখতে পারতেছো অলরেডি কিন্তু আমি লিখে দিলাম আমি ভালো মানে ভালো, আর এখানে লিখবো নাই বা ভালো নাই। এখানে লিখে দিব ভালো নাই, আর উপরে লিখে দিছি ভালো। এখন যে ভালো আছে সে ভালো অ্যান্সার দিবে, আর যে ভালো নাই সে কিন্তু না বা ভালো নাই সেটার উপরে ক্লিক করবে। আর তোমরা চাইলে এখান থেকে অ্যাডে ক্লিক করে আরও কিন্তু তোমরা কিন্তু বাড়াতে পারো, মানে কোশ্চেনগুলো আরও বাড়াতে পারো বা অ্যান্সারগুলো আরও বাড়াতে পারো। তারপর ভিজিবিলিটি পাবলিশ করে পোস্টের উপরে ক্লিক করে দিবে। পোস্টের উপরে ক্লিক করে দিলেই তোমাদের সামনে কিন্তু পোস্ট হয়ে যাবে। অলরেডি দেখতে পারতেছো আমার কিন্তু সামনে পোস্ট হয়ে গেছে, তোমরাও কিন্তু এখানে পোস্ট হয়ে যাবে তোমাদের সামনেও। দেখতেই পারতেছো অলরেডি আমাদের কিন্তু কোশ্চেনটা পোস্ট হয়ে গেছে, তুমি কেমন আছো। তারপর কিন্তু এখানে লেখা চলে আসছে।
আমি ভালো নাই, মানে তোমরা যদি ভালো নাই তাহলে ভালো, আর যদি ভালো নাই তাহলে ভালো নাইয়ের উপরে ক্লিক করে দিবে, তাহলেই কিন্তু তোমাদের সামনে অ্যান্সারগুলো চলে আসবে। এভাবে কিন্তু কমিউনিটি পোস্ট করে তোমাদের চ্যানেলে ইমপ্রেশন এবং সাবস্ক্রাইবার এবং ভিউ কাউন্ট করতে পারবে তোমাদের ভিডিওর। আর এভাবে যদি প্রতিনিয়ত তোমরা 2 থেকে 3টা কমিউনিটি আপলোড করো তাহলেই কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো থেকে কেউ আটকাতে পারবে না। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।